আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শিশুর পেট ব্যথা নিয়ে। নবজাতক থেকে শুরু করে স্কুলগামী শিশু, সকল শিশুরই কোনো না কোনো সময় পেট ব্যথা হয়ে থাকে। এই পেট ব্যথাগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন গ্যাসের কারণে হয়ে থাকতে পারে, ভাজা পোড়া বেশি খাওয়ার কারণে হতে পারে, কিছু সার্জিক্যাল কন্ডিশন হতে পারে, অ্যাপেন্ডিসাইটিস, ইন্টারসাসেপশন, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, তারপরে সিম্পল কোষ্ঠকাঠিন্যতা মানে constipation, urinary tract infection, mesenteric lymphadenitis, খাবারে অ্যালার্জি থাকার কারণে আপনার পেট ব্যথা হয়ে থাকতে পারে। তো আজকে এটা নিয়েই কথা বলবো যে কী কী কারণে শিশুর পেট ব্যথা হয় এবং আমরা কীভাবে থেকে পরিত্রাণ পেতে পারি। কিছু কিছু নবজাতক শিশু যারা আছে, যারা তিন মাসের বয়স কম, এসব বাচ্চাদের দেখা যায় যে ইনফ্যান্টাইল কলিক থাকে। বাচ্চাদের যদি আমরা খাওয়ার পরে ঢেকুর না তুলি তাহলে পেটের মধ্যে, পাকস্থলীর মধ্যে বাতাস থাকে, এটা যখন পেটে যায় তখন এটার কারণে কিছু ব্যথার তৈরি হয়। তারপরে বাচ্চাদের নবজাতক মানে যাদের বয়স তিন মাসের নিচে, তাদের গাটে, ইন্টেস্টাইনে, নাড়িতে আর কি যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো গ্রো করতে থাকে। এরা গ্রো করতে করতে তিন মাসের মধ্যে মোটামুটি পুরো গ্রো হয়ে যায়। এটা এদের ফাংশন যতক্ষণ না পর্যন্ত এস্টাবলিশড হয় ততক্ষণ পর্যন্ত এরকম মাঝে মাঝে পেট ব্যথা হয়ে থাকে। অনেক সময় আছে দেখা যায় যে বাচ্চা না অকারণে পেট ব্যথা করে। কিছু সময় আছে যারা বাচ্চারা অ্যাটেনশন নেওয়ার জন্য এই পেট ব্যথার কথা বলে। সাধারণত দেখা যায় তিন থেকে দশ বছরের বাচ্চা যারা আছে তাদের এই সমস্যাগুলো ব্যথা হয়। দেখা গেছে যে তিন থেকে দশ বছরের যে বাচ্চা আছে এদের যে পেট ব্যথা হয় তার মধ্যে দশ থেকে পনেরো ভাগ ব্যথাটাই এরকম ফাংশনাল অ্যাবডোমিনাল পেইন বলে, যেটা অকারণে হয়তো সে অ্যাটেনশন নেওয়ার জন্য অথবা পড়ালেখার চাপ বেশি হলে হলে তারপর যদি কোনো মানসিক প্রেশার পড়ে অথবা ফ্যামিলিতে যদি কোনো গণ্ডগোল থাকে, দেখা গেলো বাবা মার মধ্যে গণ্ডগোল, বাসার ঝগড়া, এগুলো যদি থাকে তাহলে বাচ্চাদের এই সময় পেট ব্যথার কথা বলে। তো আমরা যদি এরকম দেখি যে কোনো কারণে হচ্ছে যে পড়তে গেলেই পেট ব্যথা বা স্কুলে যেতে গেলে পেট ব্যথা, তাহলে ওটা ফাংশনালি হবে এবং এটা আমরা যতদূর পারি আমরা বাচ্চাকে বোঝায় এই করব। যদি ফ্যামিলির কোনো ক্রাইসিসের কারণে এটা তৈরি হয় তাহলে আমরা সেগুলো অ্যাভয়েড করে চলবো। এরপরে আসি যে আমরা যে ফাংশনাল পেট ব্যথা নাকি এটা মানে শারীরিক পেট ব্যথা নাকি মানসিক কারণে পেট ব্যথা, সেটা আমরা বুঝবো কী করে। মানসিক কারণে যে পেট ব্যথা হবে সেটা কিন্তু পেটের বাচ্চা কোনো এক জায়গায় স্পেসিফিক দেখাতে পারবে না, বলবে যে আজকে এখানে ব্যথা, কালকে এখানে ব্যথা, নিচে ব্যথা, উপরে ব্যথা, বিভিন্ন সময় ব্যথার কথা বলবে। কিন্তু যদি শরীরের কোনো সমস্যার কারণে হয় তাহলে কিন্তু বাচ্চা স্পেসিফিক আঙ্গুল দিয়ে দেখা দেবে। যেমন অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হলে যেখানে অ্যাপেন্ডিক্স আছে সেখানে দেখাবে, যদি গ্যাস্ট্রিকের ব্যথা হয় তাহলে উপরের দিকে দেখাবে, যদি প্রস্রাবের ব্যথা হয় তাহলে তলপেটে দেখাবে। এগুলো সে কিন্তু ইন্ডিকেট করবে। যদি ব্যথার সাথে জ্বর, গায়ে র্যাশ থাকে তাহলে বুঝতে হবে যে এটা শরীরের কোনো সমস্যার কারণে।
এখন আসি যে গ্যাসের কারণে পেট ব্যথা। যদি গ্যাসের কারণে সাধারণত যেটা বললাম যে তিন মাসের নিচে বাচ্চাদের গ্যাসের কারণে পেট ব্যথা হতে পারে, এজন্য আমরা বাচ্চাকে প্রতিবার খাওয়ার পরে সোজা করে রাখবো, ডেগুর তোলাবো যাতে পেট থেকে তার গ্যাসগুলো বের হয়ে যায়। ওটা হলে বাচ্চার পেট ব্যথা কমে যাবে। আরেকটা হলো যে বড় বাচ্চা যাদের আছে তাদের কিন্তু দেখা যায় যে তারা কিন্তু ভাজা পোড়া বেশি খায়, স্কুলে যাওয়ার আগে দেখা গেলো টিফিন খায় না, কিছু না খেয়ে যায়, টিফিনের সময় দেখা গেলো সে টিফিন খায় না, না খেয়ে থাকে, এইসব কারণে কিন্তু তার গ্যাস্ট্রিকের সমস্যাটা হয়ে থাকে। আরেকটা যে যে প্রস্রাবের সমস্যার কারণে, প্রস্রাবের বাচ্চা অনেক সময় যে প্রস্রাব আটকে রাখে, দেখা গেলো মোবাইল গেমস খেলে, প্রস্রাব ঠিকমতো করে না, বা প্রস্রাবে যদি ইনফেকশন থাকে তখনও কিন্তু সেটা থেকে পেট ব্যথা হবে এবং এই পেট ব্যথা কিন্তু তলপেটে হবে, গ্যাস্ট্রিকের যে পেট ব্যথাটা সেটা উপরের দিকে হবে। যদি প্রস্রাবের জ্বালা পোড়া থাকে, সাথে তলপেটে ব্যথা থাকে, জ্বর আসতে পারে, বমি ভাব থাকতে পারে, তাহলে এটা আমরা প্রস্রাবের ইনফেকশন থেকে ধরে নেব এবং এটা ডাক্তারের শরণাপন্ন হবে, সেভাবে চিকিৎসা করাবো। অনেক সময় কোষ্ঠকাঠিন্যতা থেকে পেট ব্যথা হয়, দেখা গেলো বাচ্চা শক্ত পায়খানা করে, দুই তিন দিন পর পর পায়খানা করে, এই পেট ব্যথাটা সাধারণত দিনে দুই থেকে তিনবার আসে। যখন তার পায়খানার বেগ আসবে কিন্তু সে পায়খানা না করে চাপায় রাখবে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে যে পেট ব্যথা হবে এটা কিছুক্ষণ থাকবে, আবার আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, কারণ তার এই শক্ত পায়খানা ত্যাগ করার কারণে দেখা যাবে যে পায়খানা রাস্তা ফেটে যেতে পারে, পায়খানা দিয়ে রাস্তা দিয়ে রক্ত আসতে পারে, এবং এটা কিন্তু ভিসিয়াস সাইকেল, এটা আবারও মানে শক্ত পায়খানার কারণে কষা হবে, এই পায়খানা রাস্তা ফেটে যাবে, বা পায়খানা রাস্তা ফেটে গেলে কিন্তু আরও আরও কষা হবে। আচ্ছা, এটা আপনার ডাক্তার কাছে না দেখাইলে কিন্তু এটা খুব খারাপ সমস্যা, এটা সারতে অনেক সময় লাগে। এই জন্য ডাক্তারের পরামর্শ অনুসারে দুই তিন মাস যেভাবে চিকিৎসা দেয় ওভাবে মেনে চলবেন। আরেকটা যে খাবারে অ্যালার্জি থাকলে কিছু কিছু খাবার, যেমন অনেক বাচ্চা গরুর দুধে অ্যালার্জি থাকে, গরুর দুধে অ্যালার্জি খেলে দেখা গেলো পেট ব্যথা, বমি, পাতলা পায়খানা শুরু হয়ে যায়। যদি এরকম হয় তাহলে আমরা সে গরুর দুধ বা যে খাবারে অ্যালার্জি হচ্ছে আমরা সেগুলো বন্ধ করে দেবো। আরেকটা আছে যে মেজেন্ট্রিক লিম্ফ অ্যাডেনাইটিস। কিছু কিছু বাচ্চাদের দেখা যায় যে অনেক দিন ধরে জ্বর, ঠান্ডা কাশি থাকলে শরীরের লিম্ফ নোডগুলো, পেটের মধ্যে অনেক লিম্ফ নোড আছে, এই লিম্ফ নোডগুলো অনেক ফুলে যায়, এখানে ইনফে ইনফ্লামেশন হয়, সেইখান থেকে কিন্তু পেট ব্যথা হয় এবং বাচ্চা কিন্তু এক এক সময় এক এক জায়গায় কিন্তু পেট ব্যথার সাইডটা দেখায়। আরেকটা যে যে কৃমির কারণে পেট ব্যথা হতে পারে, সেটা আসলে এখন খুব কম দেখা যায়। কৃমি অনেক যদি বেশি হয়, কৃমি বেশি হলে আপনার পায়খানা রাস্তা চুলকাবে, বাজে, আর বাচ্চা এইসব বাচ্চা সাধারণত হাইজিন কম মেনটেন করে, সেই ক্ষেত্রে আপনার পেট ব্যথা হইতে পারে। আরেকটা আছে যে বয়স ভেদে কিছু পেট ব্যথা হতে পারে, যেমন ধরেন যখন সে অ্যাডোলেসেন্টে পড়বে, বয়সন্ধিকালে যখন বাচ্চা মাসিক শুরু হবে মেয়েদের, তখন কিন্তু আবার একটা পেট ব্যথা হবে। এটা গেল নন সার্জিক্যাল কন্ডিশন। কিছু আছে যে সার্জিক্যাল কন্ডিশন, যেই ক্ষেত্রে কিন্তু পেট ব্যথা হয় এবং অপারেশন লাগে। এর মধ্যে মোস্ট কমন যেটা আমরা সবাই জানি যে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিসাইটিস হলে কী হবে, পেটে প্রথমে ব্যথাটা নাভির গোড়ার দিকে থাকবে, এরপরে ব্যথাটা আস্তে আস্তে ডান দিকে যাবে, ব্যথার পরে তার বমি হবে, তারপর বমির সাথে হালকা জ্বর থাকতে পারে। এই অ্যাপেন্ডিসাইটিসের সাথে আরেকটা ব্যথা যেটা হয়, যেমন প্রস্রাবের ব্যথা, প্রস্রাবের জ্বালা পোড়া ব্যথা আর এই অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা অনেকটা কাছাকাছি, কিন্তু ব্যথাটা প্রস্রাবের যে ব্যথাটা হবে সেটা হবে একেবারে নাভির নিচে, আর অ্যাপেন্ডিসাইটিসের যে ব্যথাটা সেটা হবে ডান পাশে। অ্যাপেন্ডিসাইটিসের সাথে আরেকটা ব্যথা ই থাকে, যেমন গ্যাস্ট্রোএন্টারাইটিস। গ্যাস্ট্রোএন্টারাইটিসে দেখা হলো বমি থাকবে, পেট ব্যথা থাকবে, পাতলা পায়খানা থাকতে পারে। গ্যাস্ট্রোএন্টারাইটিসের ক্ষেত্রে পেট ব্যথাটা আগে থাকবে, পরে সরি বমিটা আগে থাকবে, তারপরে পেট ব্যথা হবে। আর অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে আগে পেট ব্যথা হবে, তারপরে বমি হবে। অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে প্রস্রাবে জ্বালা পোড়াও থাকতে পারে, নিচেও ব্যথা থাকতে পারে। ধন্যবাদ আজকে পর্যন্ত। কারো কোনো জানা থাকলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেবো। খোদা হাফেজ।